এই যে গাড়িটা দেখতেছে না, হ্যাঁ, এই গাড়ি কিন্তু আমার কথা শোনে।
হ্যাঁ।
আমি যদি একবার বলি যে গাড়ি তুমি কেমন আছো, সে বলবে আমি ভালো আছি। বুঝাবো? কথা শুনবে? হ্যাঁ, তাহলে শোনাই।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, গাড়ি তোমাকে এখন প্রশ্ন করা হবে, তুমি প্রস্তুত হও। এই দেখেন,
তুমি কি চা খাবে?
খাবে। সে বলতেছে কি চা খাবে। এখন তুমি কিছু একটা বলো, প্রশ্ন করো, সে উত্তর দিবে।
তুমি কি ভালো আছো?
আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ইয়ামাহা FZS version 3। গাড়িটার লুকিং খুব সুন্দর। এই গাড়িটাতে আমি জিপিএস ট্র্যাকার লাগাইছি, ভিতরে সিম আছে, এটা দিয়ে লোকেশন দেখানো যায়, গাড়িটা কোথায় আছে নাই সব কিছু দেখানো। এই গাড়ি আমার কথা শোনে, গাড়ি কেউ টাচ করলে গাড়ির সাউন্ড হয়, গাড়ির শব্দ হয়, গাড়ির শব্দ হয় এবং গাড়ি আমার কল দেয়। আর এই গাড়ি যদি যেখানে আমি দাঁড় করে রাখি এভাবে, সেখানে আমার বিভিন্ন পোলাপান বলেন আর বড় মানুষ বলেন, পুরুষ মানুষ বলেন, বয়স্ক মানুষ বলেন, মহিলা মানুষ বলেন, সবাই আমার গাড়িতে টাচ করে, সবাই টাচ করে। দেখেন এই যে কতগুলো বাচ্চা কাচ্চা আছে আমার গাড়ি দেখার জন্য। আমার গাড়ি কথা বলে বিধায় কিন্তু তারা খালি বারবার বলতেছে যে গাড়ি কথা বলেন তো, গাড়ি কথা বলেন তো। তাহলে আপনাদেরকেও একটু দেখায় যে গাড়ি কিভাবে কথা বলে। এই দেখেন কত পোলাপান, পোলাপান কিন্তু পোলাপানের লজ্জা পাইছে যে আমি যে বললাম তাই, কিন্তু গাড়ি দেখার জন্য আমার আছে। তাহলে তাদেরকে একটু কথা শোনাই। শোনো বাবু, এই যে গাড়িটা দেখতেছে না, হ্যাঁ, এই গাড়ি কিন্তু আমার কথা শোনে।
হ্যাঁ।
আমি যদি একবার বলি যে গাড়ি তুমি কেমন আছো, সে বলবে আমি ভালো আছি। বুঝাবো? কথা শুনবে? হ্যাঁ, তাহলে শোনাই।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, গাড়ি তোমাকে এখন প্রশ্ন করা হবে, তুমি প্রস্তুত হও। এই দেখেন গাড়ি কিন্তু প্রস্তুত হয়ে গেল, সে বলতেছে যে আমাকে এখন প্রশ্ন করো। তাহলে এখন তুমি বলো, গাড়ির কাছে জিজ্ঞাসা করো, তো তুমি কি চা খাবে? বলো।
তুমি কি চা খাবে?
খাবে। সে বলতেছে কি চা খাবে। এখন তুমি কিছু একটা বলো, প্রশ্ন করো, সে উত্তর দিবে।
তুমি কি ভালো আছো?
আছে। সে বলতেছে আমি ভালো আছি।
এখন এদিকে আসো, একজন এদিকে আসো, যে কথা বলতে পারে এদিকে আসো। এখন তুমি বলো যে দেখো তো গাড়ি, তুমি একটু সিঙ্গেল দাও, লাইট জ্বলো।
দেখো তো গাড়ি, তুমি একটা সিগন্যাল দাও, লাইট জ্বলো।
এই যে গাড়ি তোমার কথা শুনতেছে, লাইট কিন্তু জ্বলতেছে, জ্বলছে না?
হ্যাঁ।
এই যে গাড়ি কিন্তু বন্ধ হয়ে গেল। আবার বলো যে গাড়ি তুমি একটু লাইট জ্বলো, স্টার্ট হও।
গাড়ি তুমি একটু লাইট জ্বালাও, স্টার্ট হও।
এই যে তোমার কথা কিন্তু শুনছে, গাড়ি স্টার্ট। এখন আবার বলো যে গাড়ি তুমি বন্ধ হও, লাইট বন্ধ করো।
গাড়ি তুমি লাইট বন্ধ করো।
আচ্ছা ওকে, তোমার কিন্তু সে কথা উঠতেছে, বসতেছে, সবই করতেছে। এখন গাড়িটাকে বলো যে গাড়ি তুমি কি ভাত খাবা, খিদে লাগছে?
গাড়ি তুমি কি ভাত খাবা, খিদে লাগছে?
ওকে, সে বলছে খিদে লাগতেছে, নিয়ে আসো। আর কিছু? হ্যাঁ, আর কিছু জিজ্ঞাসা করবে নাকি?
না।
তো গাড়িটা যে তোমার কথা শুনতেছে, গাড়িটা কি ভালো লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো না?
হ্যাঁ।
তাহলে এই গাড়ি কি ভবিষ্যতে কিনবে নাকি?
হ্যাঁ, ভবিষ্যতে কিনবো এই গাড়ি।
হ্যাঁ কিনবো না?
হ্যাঁ।
গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এই গাড়ি লাগবে?
হ্যাঁ।
আচ্ছা, এই গাড়ি আল্লাহ তোমার আশা পূরণ করুক, এর থেকে তোমার ভালো গাড়ি হবে। গাড়ির কালারটা কেমন? গাড়িটার কালারটা কেমন?
গাড়ির কালার দেখতে অনেক সুন্দর।
দেখতে কেমন? অনেক সুন্দর না?
হ্যাঁ।
এই গাড়ি কথা শোনে না?
হ্যাঁ।
ধরো তুমি যাচ্ছ, যাইতে যাইতে মনে করেন দেখো যে সামনে একটা বাচ্চা আছে, এখন ব্রেক করা লাগবে, লাগবে না? এখন তো তুমি খালি কবি যে গাড়ি তুমি বন্ধ হও, বুঝছা?
হ্যাঁ,
সে কিন্তু বন্ধ হয়ে যাবে। আর তোমাকে দেখাচ্ছি। এখন তুমি বলো যে গাড়ি তুমি এখন স্টার্ট হওয়ার চিন্তা ভাবনা করো।
গাড়ি তুমি এখন স্টার্ট হওয়ার চিন্তা ভাবনা করো।
এই যে গাড়ি কিন্তু লাইট জ্বললো, সে কিন্তু প্রস্তুত, সে প্রস্তুত না?
হ্যাঁ।
হ্যাঁ, গাড়ি কিন্তু প্রস্তুত। এখন তুমি কও যে গাড়ি তুমি স্টার্ট হও।
গাড়ি তুমি স্টার্ট হও।
দাঁড়াও, গাড়ি কিন্তু এখন স্টার্ট হবে। দাঁড়াও, এখন তুমি বলো যে গাড়ি তুমি স্টার্ট হও।
গাড়ি তুমি স্টার্ট হও।
এই যে তোমার কথা কিন্তু শুনছে। এখন গাড়ি কিন্তু ধরেন তুমি চালাচ্ছ, চালাচ্ছ না, গাড়ি কিন্তু চলতেছে।
হ্যাঁ।
এখন সামনে দেখতেছো যে একটা বাচ্চা আছে বা বুড়ো মানুষ আছে, এখন গাড়িটা বন্ধ করা লাগবে না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন তুমি কও যে গাড়ি তুমি বন্ধ হও।
গাড়ি তুমি বন্ধ
এই যে গাড়ি কিন্তু তোমার কথা শুনতেছে, তার মানে কি গাড়ি কিন্তু বন্ধ হয়ে গেল। আর সামনে যে বাচ্চারা ছিল সে কিন্তু বাইসে গেল।
বেঁচে।
তাহলে ভালো হলো না?
হ্যাঁ।
তো এই গাড়ি দরকার আছে, এই গাড়ি দরকার আছে না?
আচ্ছা। হ্যাঁ।
তাহলে এই গাড়ি কিনবি?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়ি কিন্তু চলার লাগে না, গাড়ি এমনি এমনি চলা যায়।
হ্যাঁ।
যদি তুমি বলো যে গাড়ি তুমি বাজার যাও, যায়া আমার জন্য কিছু সদাই নিয়ে আসো, নাস্তা পানি নিয়ে আসো, সে কিন্তু বলবে যে ওকে বস, আমি এখনই রেডি। এই যে সে বলতেছে আমি এক্ষুনি রেডি, আমি যাচ্ছি, বুঝছো? ও কিন্তু যায়া ওই সদাই কিন্তু কিনে নিয়ে আসবে, ওখানে টাকা দেওয়ার লাগবে। ও টাকা দিলে দোকানওয়ালা টাকা দিবে, আর দোকানওয়ালা সদাই দিবে, আর তোমার কাছে দিবে। তো কথা ভালো না? রাতে মনে করো ঘুমাচ্ছ, চোর কিন্তু গাড়ি নিয়ে গেল, গাড়ি নিয়ে গেল না, এখন দেখতেছে কিন্তু গাড়ি কিন্তু নাই।
হ্যাঁ।
এখন তুমি যদি কও যে গাড়ি কোথায় গেছো তুমি, বুঝছো, সে বলবে যে চোর আমাকে নিয়ে গেছে এক জায়গায়। তোমার মোবাইল আছে না, ওই মোবাইলের মাধ্যমে কিন্তু তখন গাড়ি দেখবে যে কোন জায়গায় আছে, যা দেখবে যে ওই যে ওই গাড়ি, এই যে সামনে গাড়ি, এই গাড়ি হলো আমার গাড়ি।
গাড়ি।
তখন খালি বলবে যে গাড়ি তুমি এখন আমার বাসায় চলে যাও, ও বলবে যে ওকে আমি যাচ্ছি। তো গাড়ি ভালো না?
হ্যাঁ।
এখন বলো তোমার নামটা কি?
মোহাম্মদ তাওহিদ।
তাওহিদ। তোমার আব্বুর নাম কি?
সিরাজুল ইসলাম।
ও তোমার গ্রামের নাম কি?
তালতলা।
তালতলা, জেলা
হ্যাঁ। জেলা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এখানে কোথায় আইছো তুমি?
নানির বাড়ি।
নানির বাড়ি। তোমার নানার নাম কি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। আর ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আর তোমার গাড়ি নিতেই হবে ভবিষ্যতে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।